সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় 28 পৃষ্ঠার যে কাজ নয় বাড়ির কাজটি আছে, সেই বাড়ির কাজটা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমার আশেপাশে কে কিভাবে ইবাদাত করে তা জেনে এসে তোমার বন্ধুদের এবং শিক্ষকদের জানাও। দেখো, আমি এখন উত্তরে চলে আসছি। তোমার আশেপাশে কে কিভাবে ইবাদাত করে তা জেনে এসে তোমার বন্ধুদের এবং শিক্ষকদের জানাও। ইসলাম ধর্মের ইবাদতের নিয়ম অনেকটা বিস্তৃত। কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিম্নলিখিত হতে পারে। দেখো, নামাজ। প্রতিদিন 5 বার নামাজ আদায় করা হয়। এই নামাজের নির্দিষ্ট সময় রূপ প্রস্তুত থাকা উচিত। নামাজের সময় প্রার্থনা, কোরআন পাঠ, তাসবিহ ও অন্যান্য ইবাদতি কাজের সাথে জড়িত হতে পারে। দ্বিতীয় নম্বর, রোজা। রমজান মাসের মধ্যে রোজা রাখা হতে পারে, যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া এবং পান করা নিষিদ্ধ করে। যাকাত। ধর্মীয় দায়িত্ব পালন করার জন্য ধনীদের অর্থ দরিদ্র অংশীদার করা হয়। 4, হজ। প্রতি বছরে মক্কায় হজ যাত্রা করা হয়, যা ইসলামের 5টি আরকানের মধ্যে একটি। 5, ইবাদতের শুদ্ধতা। ইসলামে ইবাদতের সময় ও পদ্ধতি অনেকটা শুদ্ধতা ও নিষ্ঠার সাথে অনুষ্ঠিত হতে পারে। এতে নামাজের পুরো রকম অনুসরণ ও পুরো 5 ওয়াক্ত নামাজের পালন, ধর্মীয় ব্যবস্থা মেনে চলা ইত্যাদি অংশ রয়েছে। ইসলামে ইবাদত একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মুসলিমদের ধর্মীয় জীবনে গভীর প্রভাব ফেলে। এই নিয়মগুলো অনুসরণ মুসলিমদের জীবনে ধার্মিক পরিপ্রেক্ষিতে প্রশান্তি এবং নিরাপত্তা সাধারণ করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তোমাদের পরিবার, এলাকার বাড়ির পাশে মসজিদে বা রাস্তায় তুমি নিশ্চয়ই প্রতিদিন অনেক মানুষকে অনেকভাবে ইবাদত করতে দেখেছো। ইবাদত সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকার কারণে হয়তো তুমি এতদিন বুঝতে পারোনি যে তারা ইবাদত করছে। এখন তো তুমি জানো যে গভীর ইবাদত করা হয়, তাহলে এখন তুমি আবারও তোমাদের আশেপাশে একটু ভালোভাবে দেখো। প্রয়োজনে তোমার পরিবারের সদস্যদের, পাড়া প্রতিবেশীদের বা বিদ্যালয়ের বাইরে অন্য বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করে জেনে নাও কে কিভাবে ইবাদত করছে তা বুঝতে চেষ্টা করো এবং তোমরা ইসলাম শিক্ষা বিষয়ে বাড়ির কাজের খাতায় তা নোট করো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.